Hi friends, good morning. Neha Piya ব্লগে স্বাগতম। আজকে আমাদের নতুন স্কুটির পুজো হবে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি তোমাদের কাছে সামনে চলে আসলাম। সে কাজের ভিডিও রোজই শেয়ার করব অবশ্যই। এখন আমি পুজো দেব, তারপরে মন্দিরে যাবো, মন্দিরে মুছে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে রান্না বসাবো, ঠাকুরের প্রসাদ। সেটা অবশ্যই শেয়ার করতে পারবো না, কেননা আমার প্রচুর কাজ থাকবে, সেই সময়টায় আমি পারবো না। আমার ফোন রাখার স্ট্যান্ড নেই। তোমার দাদাভাইদেরকে অনেকবারই বলেছি আমার একটা স্ট্যান্ড কিনে দিতে, শুনছে না, শুধু খালি বলছে মাইনে পাই তারপরে। দেখা যাক কবে কিনে দেয়, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আমি আজকে চওড়া করে সিঁদুর পরেছি, সেটাই বলছিলাম যে আমি চওড়া করে আজকে সিঁদুর পরেছি, কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে। চলো তাহলে আমি আজকে মানে কি করছি সারাদিন সেটাই দেখবে। আর পাপা এখনও ঘুমাচ্ছে, তখন বাজে 8:30। এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর। আমার ঘরেই ঠাকুর সিংহাসন বসানো আছে, সেখানে আমি পুজো করি। তা আমি এখন এই ঠাকুর সাজাবো। আজকে ফুল তুলেছি অনেকটাই, কেন মন্দিরে দিতে হবে তো অনেক, আর ফুল কিনে আনা রয়েছে, মিষ্টি রয়েছে, সেগুলো সব কিছুই দেবো। ফোনটা আমি রাখার জায়গা পাচ্ছিলাম না, তাই আমি হাতে রেখেই কাজ করছিলাম কিছুটা, তারপরে মিক্সার মেশিন এনে তারপরে ফোনটা রাখলাম। আমার এই ঠাকুর সাজানো হয়ে গেছে, ঠাকুরের বাটা দেওয়া হয়ে গেছে, এবারে প্রসাদ দেব। ও এই যে আমার ফুল, আমি ঠাকুরকে পুজো দেওয়ার পরে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের রাধারানীর মন্দির, আমি সাজিয়েছি আর এখানে সব কিছু গুছিয়ে রেখেছি। এখানে কাকি এসেছিলো, কাকি পূজা করবে তাই, কেন আমি এতটা তো সামলে উঠতে পারছিলাম না, তার জন্য ওখানে পাপা বসেছিল। এখানে এনাদেরও স্কুটি, এনাদের টোটো পুজো হবে। আর এই আরতি চলছে এখন, আরতি করছে কাকি। এরপর আমাদের গাড়ি আরতি করবে, করার পরে আমরা গাড়ি নিয়ে, তারপরে ভীষণ বৃষ্টি এসেছিলো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি ওখানে শাক বাজাচ্ছিলাম, কেননা আরতি হচ্ছিলো তো, তখন কন্টিনিউ শাক আর উলু দিতে হয়, আর ঘন্টা আছে উপরে, ঘন্টাও বাজাতে হয়, তাই কন্টিনিউ আমার ওই দুটো কাজ করতেই হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে ঠাকুরদেরকে আরতি দেওয়ার পরে তাপ দেওয়া হয়।
গাধা।
না, চলো এবার তোমাদের গাড়িতে দিয়ে আসি আগে, তারপর আমি এখন খুলে দিই।
সঙ্গীতা।
চন্দন দিয়েছো?
এই যে আমাদের ঠাকুরের আরতি হয়ে গেছে, এবার আমাদের স্কুটিটাকে আরতি করবে। এখানে গাড়িতে ধূপ লাগাতে বলছিল, তো কাকি পারছিল না, তাই আমার হাতে দিয়েছিল, বলছিল পিয়া লাগিয়ে দাও, তাই লাগাচ্ছিলাম আমি ধূপটা। আর এত গরম ছিল, ওইখানে পাপা খালি গায়ে ছিল, ওকে দুবার বাড়ি গিয়ে জামা পরিয়ে দিয়ে এসেছি, তাও থাকেনি, চলে এসছে খালি গায়ে।